সেকুলার রাজনৈতিক দল যারা বলেন নারীকে ঘরের ভিতর থাকলে সম্মানিত করা হবে, নারী 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা কাজ করবে, আমাদের এখন সময় এসেছে এটা বোঝার যে এটি আসলে বিশাল একটি ফ্রেমওয়ার্কের অংশ, যেখানে তারা চায় যে নারীরা একটি আলাদা স্পিসিস হিসেবে বেঁচে থাকবে, কখনোই মেইন স্ট্রিমে আসতে পারবে না। সেই জায়গা থেকেই এই ঘটনা আমার প্রতি আজকেই প্রথম নয়। যখন জাকসু ইলেকশনে আমি প্রতিবাদ করেছিলাম, এর পরবর্তীতেও তারা করেছেন এগুলো। এবং যে বটবাহিনীর কথা রিজভী ভাই বললেন, যে পরিমাণ স্লাট শেমিং আমাদেরকে করা হয় সেটি আসলে মুখে প্রকাশ করার মতো নয়। গত 1.5 বছরে নারীর যে অবস্থা হয়েছে বা সোশ্যাল মিডিয়াতে নারীকে যেভাবে এখানে কোবরা আছে, আমরা খুব ভালো করেই জানি। তারা যে নারী বিরোধী তা আমি বলবো না, তারা সেই নারীদের বিরোধী যারা একটি ন্যারেটিভ তৈরি করতে পারে। তারা নারীকে ব্যবহার করে তাদের ভোট চাওয়ার জন্য, জান্নাতের টিকিট বিক্রি করার জন্য, কিন্তু তারা নারীকে কখনোই এমন একটা জায়গায় আনবে না যেখানে নারী ফ্যামিলি কার্ডের অধিকারী হতে পারে। আমি সবসময় বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনীতিতে এমন একটি অভ্যস্ততা দরকার যেখানে নারী নেতৃত্ব কিন্তু একটি অভ্যস্ততার ব্যাপার। নারীর মতামতকে গ্রহণ করার জন্য মানসিকতা থাকতে হবে, সেটি জাতীয়তাবাদী দলের আছে, কারণ এই দলটি গত 40 বছর নারী নেতৃত্বের মধ্যে দিয়েছিল। কিন্তু আর একটি রাজনৈতিক দলকেও আপনারা দেখাতে পারবেন না যারা নারীর বয়ানকে সহ্য করতে পারে। আমি মনে করি গত পরশুদিন একটি অনুষ্ঠান হয়েছিল জাগো ফাউন্ডেশনে, সেখানে আমি বিএনপির প্রতিনিধি হিসেবে 51 জাগরণে কথা বলেছি। আমার কেন যেন মনে হচ্ছে যে সেখানে অনেক তিক্ত বিষয় এসেছিল, যেখানে নারীর ক্ষমতায়ন নিয়ে আমরা জোর গলায় কথা বলেছি। হতে পারে এটি সেটিরই একটি প্রতিফলন। আমি বিশ্বাস করি জামায়াতের আমিরের যে বক্তব্য, যে ইন্টারভিউটি উনি আল জাজিরাতে দিয়েছে, এটি একটি তার কন্টিনিউশন। এটি এইভাবে করে একটি দল যখন বাংলাদেশের মতো গণতান্ত্রিক একটি দেশে প্রকাশ্যে বলে যে তার দলে কোনোদিন নারী ক্ষমতার চূড়ান্ত শিখরে যেতে পারবে না, এটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। বাংলাদেশের আর 10 দিন পরে ইলেকশন, আমাদেরকে মাথায় রাখতে হবে নারীরা কাদেরকে ভোট দিবেন। তারা অনেক ধরনের লুক্রেটিভ বিষয় আমাদের সামনে আনছেন, নারীদের কর্মক্ষেত্র, কর্মসময় কমিয়ে আনার কথা। আমি আশা করব বাংলাদেশের সচেতন নারীরা যাতে এই প্রলোভনে পা না দেয়, তারা যাতে চিন্তা করে যে নারী কোথায় নিরাপদ। আমরা নারীরা এই মুহূর্তে নিরাপদ নই, আমি একটি নিরাপত্তা শঙ্কায় ভুগছি। তবে আমি এটাও সাথে সাথে বিশ্বাস করি যে এই ধরনের চিঠি পাঠিয়ে হুমকি দিয়ে আমার মতো নারী বা যারা আছেন, যারা আমার আশেপাশে বসে আছেন অথবা গার্মেন্টসে যে মেয়েটি কাজ করেন, তাদেরকে থামিয়ে রাখা সম্ভব না। সো আমরা কখনোই থেমে থাকবো না এবং আমাদেরকে যত আপনারা এরকম করবেন, আমাদের ভয়েস এক থেকে দ্বিগুণ, 100, 150, হাজার, লক্ষ, কোটি হবে। আমরা সেই জায়গাতেই আছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।